আজ পবিত্র আশুরা উপলক্ষেই কিন্তু ঠাকুরগাঁও পৌর শহরের তিনটি স্থানে এই আশুরার যে অনুষ্ঠান সেটি কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঠাকুরগাঁও সদর উপজেলার জগন্নাথপুর এলাকায় সেখানে একটি আশুরা অনুষ্ঠিত হচ্ছে। এছাড়াও ঠাকুরগাঁও পৌর শহরের যে কলেজপাড়া রয়েছে সেখানে একটি এবং ঠাকুরগাঁও পৌর শহরের মুন্সিরহাট গোবিন্দনগর এলাকায় সেখানেও কিন্তু একটি আজকের যে আশুরা অনুষ্ঠান সেটি কিন্তু হচ্ছে। এই উপলক্ষে আয়োজক কমিটি যারা রয়েছে তারা যেটি জানিয়েছেন, প্রতি বছরের ন্যায় এবারও তারা যে আশুরার প্রোগ্রাম সেটি কিন্তু তারা পালন করছে। তবে তারা শান্তিপূর্ণ এবং সুন্দরভাবে পালন করছে বলে আমাদেরকে আশুরার যারা আয়োজক কমিটি রয়েছে তারা কিন্তু জানিয়েছেন। আজ বিকালে তিনটি স্থান থেকেই আলাদা আলাদা করে তাদের যে অনুষ্ঠানের রয়েছে সেই অনুষ্ঠানটি তারা সম্পূর্ণ করছে এবং কি তাজিয়া নিয়েই কিন্তু তারা বের হয়েছে। বের হয়ে ঠাকুরগাঁও পৌর শহরের বিভিন্ন স্থানে কিন্তু তারা যাচ্ছেন এবং কয়েকটি সড়ক প্রদক্ষিণ করে রাতের দিকে তারা নিজ নিজ স্থানে ফিরবে বলে আয়োজক কমিটি যারা আছে তারা জানিয়েছেন। এতক্ষণ খোলা জানালার সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।